আমার নাম হচ্ছে কুলভূষণ খরমন্দা।
আমি হলাম ননদিনী, এইটা হচ্ছে বৌমনি।
কি সুন্দর লাগছে তোকে। দেখবি তুই নিজেকে দেখবি?
Hey everyone, good evening, welcome back to my new and another blog. এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে বিকেল 4:30, আর এখন আমি শ্যাম্পু করে স্নান করে আসলাম। জানো কি মানে রাগটা ধরে বলো। আজকে আছে একটা বিয়েবাড়ির ইনভিটেশন, রিলেটিভসদের মধ্যেই আত্মীয়ের এক মানে বিয়ে আছে, আমার এক ভাইয়ের বিয়ে, আজকে হচ্ছে রিসেপশন। সেই রিসেপশনে যাব। আগে কোনো প্ল্যান ছিল না, ঠিক ছিল না। এখন মানে কিছুক্ষণ আগে আমাকে বললো নয় চলোই, আমার আজকে কাজটা ফাঁকা আছে, কাজটা একটু হালকা আছে, ভেবেছিলাম যেতে পারবো না, তো যাবে। মানে মাথাটা কীরকম গরম হয় বলো। এখন গিয়ে আমি শ্যাম্পু করে আসলাম। চুলে শ্যাম্পু থাকে, কিন্তু একটা কোথাও যাবো, একটা বিয়ে বাড়ি বলে কথা বলো তো। এখন আমি শ্যাম্পু করে ড্রায়ার দিয়ে চুলটা একটুখানি শুকালাম, ঠান্ডা লাগছে না এত, বলো কীরকম রাগটা ধরে। তো ভাবলাম যাচ্ছি যখন, এখন থেকেই ব্লগটা স্টার্ট করি, পরে আর কেন করবো। যখন এখন থেকেই শুনতে পেরেছি, জানতে পেরেছি যে যাব, তো এখন থেকেই ব্লগটা স্টার্ট করে দিলাম। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আশা করি আগের যে বিয়েবাড়ির আমি ভিডিওটা পোস্ট করেছিলাম তোমাদের ভালো লেগেছে, আশা করি এই ভিডিওটাও ভালো লাগবে। আরও এটা রিলেটিভসদের মধ্যে আত্মীয় স্বজনরা সবাই থাকবে, রিলেটিভসরা থাকবে, আনন্দ তো বেশি হবে। যেখানে পরিবারের সবাই থাকে সেখানে তো আনন্দ একটু বেশি হয়। আর আজকে যাব আমি আমার বাপের বাড়ির দিকের আত্মীয়ের অনুষ্ঠানে। সেদিনকে যাবো শ্বশুর বাড়ির দিক থেকে, আজকে যাবো বাপের বাড়ির দিক থেকে। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা প্লিজ তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, ফলো করে দাও, যাই করো করো, কিন্তু প্লিজ আমাকে সাপোর্ট করো, এটাই তোমাদের কাছে আশা রাখি। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। পাশ থেকে আমাকে তাড়া মারছে আর বলছে তাড়াতাড়ি রেডি হয়ে নাও। বলো তো, একটা অনুষ্ঠান বাড়িতে যাবো, অত তাড়াতাড়ি করে রেডি হওয়া যায়? তাও যতটা পারছি তাড়াতাড়ি করে রেডি হয়ে নেবো, বেশি লেটও করবো না, যেহেতু সবাই চলে যাবে। আর আমাদের তো কোনো ঠিক ছিল না, কি বলবো বলো তো। চুল কি করব না করবো, আজকে আমার কোনো প্ল্যান নেই জানো, কীভাবে যাব না যাব কোনো প্ল্যান নেই। তো জানি না কেমন লাগবে না লাগবে, তো তোমরা তো ভিডিও তো দেখতেই পারবে। তো জানি না কেমনভাবে সাজবো গুজবো, কীভাবে রেডি হব। তো যত তাড়াতাড়ি পারবো আজকে রেডি হব, আজকে আর বেশি লেট করলে চলবে না। আর আমাকে বলছে তুমি এই ভিডিওর চক্করে কিন্তু লেট করো না। আমি বললাম না না, আজকে বেশি লেট করবো না। তো যাই হোক, এখন বা তোমাদের সাথে কথা বলতে বলতে বেজে গেছে কিন্তু 5টা বাজতে 10। তো তাড়াতাড়ি রেডি হয়নি, না আবার পাশ থেকে ভীষণ চেল্লামেলি করবে। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা।
বেরিয়ে পড়েছি জানো তো, বুঝতেই পারছো রাস্তায় রয়েছি। আর বারবার করে ফোন করছে মা, বাপি বারবার করে কল করছে যে তা কখন আসবি কখন আসবি, আমাদের তো লেট হয়ে গেছে। আর কি আর বলবো, আমাদের মানে একদম লাস্টে সব কিছু মানে ডিসাইড করে। অমিতের এইটা এত বাজে অভ্যাস, আমাকে একটু আগে বললেই হতো, কিন্তু এটাও ঠিক ও কাজকর্ম ও দেখবে, তারপরে না আমাকে পুরো শিওরিটি দেবে যে যাব। তো সেরকম কোনো প্ল্যান ছিল না, তার মধ্যেও খুব তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আমাকে বলছে এত লেট করো, আমি বললাম বলেছো তুমিই তো লেট, তা আমি কি করব বলো, বিয়েবাড়ি বলে কথা। এমনিতেও সচরাচর দেখো এখন বিয়েবাড়ি পাওয়া যায় না, আমি তো পাই না। তো অনেক দিন পর যখন ইনভিটেশন পেয়েছি, আর বিয়েবাড়ি বলে কথা, একটু সেজে গুজে যাবো না, এমনিই তো একটু সাজতে গুজতে ভালোবাসি, তার মধ্যে বিয়েবাড়ি বলে কথা। দেখো পুজোর মেকআপ আর বিয়ের মেকআপ কিন্তু একদমই আলাদা, তাই সুযোগ যখন পেয়েছি কেন সাজবো না বলো তো, তাই আজকে একটু চামকিলা সেজেছি। আর তোমাদের আশায় রইলাম, কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানিও আমাকে আজকে কেমন লাগছে। আমি জানি আমি একটু সেজেছি বেশি আজকে, একটু না অনেকটাই সেজেছি, কি করবো বলো তো, বিয়ে বাড়ি বলে কথা।
সেই টাইপের বলবো,
হ্যাঁ বলো।
তাহলে তো আমাকে জনি লিভার হতে হবে, রাজপাল যাদব হতে হবে, তাহলে আমি কিছু হাসির কথা বলতে পারবো।
তা তুমি কোন মানে অ্যাক্টরের রোলটা প্লে করতে চাইছো বলো?
আমি নিজেই একটা বড় অ্যাক্টর, আমি কারোর কপি করি না।
কি নাম?
আমার নাম হচ্ছে কুলভূষণ খরমন্দা।
এই নামে যদি কেউ থাকে না, তোমার নামে কেস করে দেবে।
কুলভূষণ খরমন্দা আছে একজন টিভিতে অ্যাক্টর।
এক নামে তো দুটো অ্যাক্টর হয় না।
কে বলেছে?
হয়। পাগলের মতো উল্টো পাল্টা কথা গেল।
1 আর 2।
Highway 12. 9.
এইদিকে, হ্যাঁ এদিকে, Sure.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
12 for 6 kilometers.
আমি হলাম ননদিনী, এইটা হচ্ছে বৌমনি, এইটা হচ্ছে মেজো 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 বৌদি। তো ঠিক আছে, খুব মিষ্টি হয়েছে, দুজনাই খুব মিষ্টি। কেমন লাগছে একটু কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই তোমরা জানাবে, কিন্তু দুটোই কিন্তু আমার কাছে নতুন, কেন এই বড়জনকেও আমি প্রথম দেখলাম সামনাসামনি। তো সাথে থাকো, দেখতে থাকো ব্লগ। এই হলো আমাদের পিসি। ও পিসি কাপড় ঠিক করছে। এই যে বাপি পেছনে, আর সব তুলবো। এই যে চিনতে পারছো, অনেকদিন পর দেখতে পাচ্ছ।
আরে সেফটি পিন খুলে গেছে।
পেছন দিক দিয়ে লাগিয়ে দাও।
হ্যাঁ বসছি, এই দেখ এই দেখ,
পেছন দিক দিয়ে লাগিয়ে একটু টেনে লাগাও তো।
দাঁড়া টেনে লাগাতে হবে, খুলে গেছে, মানে ঢিলা হয়ে গেছে।
এই যে মামাজি আমাদের
ভালো লাগছে, হ্যাপি হয়েছে।
ঠিক আছে,
দাঁড়া,
হচ্ছে পুরো হচ্ছে।
এই কানেরটা খুললো কি? না না কানে ঠিক আছে।
এই হোক না, আমি খাবো না বাবা।
না আমি খাবো না, আমি খেয়েছি, আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ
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 কি সুন্দর লাগছে তোকে।
হ্যাঁ ভালোই
দেখবি তুই নিজেকে দেখবি? এই নে। বাবা
এটা পড়ে গেছে গলা থেকে, আবার পড়ছে, পড়ে যায় যদি।
দিয়ে দাও না, ভালো লাগছে, সুন্দর লাগছে।
মা বারবার বলেছে আমার নাত বাবা
একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও, একটু ফ্ল্যাঙ্কিস দিয়ে দাও।
ঠিক আছে,
ওকে দেখা যাচ্ছে?
আমি
যাচ্ছে।
দাদা ওকে খাইয়ে দিল।
বাহ, কোথায় অন্য কারো দেখ তো, তোকে দেখা যাচ্ছে তো? ঠিক আছে, লিপস্টিকের কালারটা ঠিক আছে? ঠিক আছে,
ঠিক আছে, পড়ে যেও না জানো শোনা।
এবার রেখে দেবো, বন্ধ করে দাও তুমি তাহলে। এখানটা এটা টিপে দাও।
সবার ফটো তুলছে।
ফটো না, আমি ভিডিও করছি। দেবো না ব্লগে? হ্যাঁ ব্লগে দেবো না। দিদি কোথায় গেল? টুলু দি এই তো।
দিদিকে একদিন বাড়িতে যেতে বলে, আমাদের বাড়িতে যাইনি তো কোনোদিনও।
তো বলো না, আমার দিদিকে বলো না, তুমি জোর করে নিয়ে যাও।
এই একদিন আসো, একদিন বাড়িতে সবাই মিলে। হ্যাঁ, আমাদের বাড়িতে যাওনি তোমরা।
না না একটু বলো, বলো আমি সাজলাম, মিমি সাজিয়ে দিল, বলো মিমি সাজিয়ে দিল। দুটো বিয়ে বাড়ি অ্যাটেন্ড করলাম, এখনো একটা আছে, ওটাও অ্যাটেন্ড করবো।
হাত চালাবো।
দিতে খুব রাগ হচ্ছে।
হ্যাঁ
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার কিন্তু বাড়ির দিকে রওনা দিতে হবে। আর খুব ঠান্ডা পড়েছে কিন্তু আজকে।
নাও, এগুলো একটু রাখতে পারবে?
বাবু চলো চলো বাবু চলো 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 একটু আইসক্রিম চলো।
আইসক্রিমটা তোমার কাছে কিন্তু।
বাড়ি ফেরার সময় বলছে, দেখো তুমি কত তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলে, আর অন্য সময় বলো যে সময় পাচ্ছি না, সময় লাগবে সময় লাগবে, আর এত তাড়াতাড়ি তুমি রেডি হয়ে নিলে। হ্যাঁ, মানে এক কথাতেই আছে, মানুষের খেতে দিলে বসতে চায় আর বসতে দিলে শুতে চায়, একটুতে মানুষের মন ভরে না আর কি।
এখন কটা বাজে? 12টা। হ্যাঁ, কটা বাজে?
না না 10টা বাজে।
10টা বাজে। আর আমাদের এখন একটু দাঁড়াও, 10টা বাজে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে কত তাড়াতাড়ি আমরা বিয়ে বাড়ি কমপ্লিট করে নিলাম।
It's not easy to move on, specially जब रिलेशनशिप 10 साल पुराना हो।
এবার বাড়ির দিকে যাচ্ছি।
ऋषि के जाने के बाद मैंने काफ़ी ट्राई किया कि वो मेरी लाइफ में वापस आ जाए, लेकिन कहते हैं ना, जो जिसका होता है।
কুয়াশা পড়ছে দেখেছো? এরকম
হ্যাঁ,
পুরো কুয়াশা ধোয়া ধোয়া হয়ে গেছে রাস্তাটা।
সত্যি কথা বলতে একটু হয়তো যদি সেলফ মেকআপটা জানা যায় তাহলে কিন্তু মেকআপ আর্টিস্টের পেছনে এত এত টাকা মানে দিতে লাগে না। সত্যি এক এক সময় কিন্তু খুব গায়ে লাগে যে কয়েক ঘন্টা বিয়েবাড়ির জন্য এতগুলো এতগুলো করে টাকা দিতে লাগে। আর অমিতের এত ফোন আসে না, কোথাও গিয়ে যেন শান্তি পাই না, সত্যি সারাদিন বকবক করতে থাকে ফোনে, ভালো লাগে না আর এক এক সময়।
তুমি কখন আসবা? এই শ্যামনগর টোল ট্যাক্স ক্রস করছি। শ্যামনগর? হ্যাঁ।
কথাতেই আছে, যা শেষ ভালো তার সব ভালো, যেটা আজকে আমার সাথে হয়েছিল। পরিবারের সবাই ছিল, আর ভাবতেও পারিনি আজকে লাস্ট মুমেন্টে ডিসাইড করার পরে আমার বিয়েবাড়িটা এত ভালোভাবে যাবে। সো ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার আর সাবস্ক্রাইব করতেও ভুলো না। সো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Till then tata, bye.